মিনিট দেখি আপনার বিবির প্রতি কতটুকু ভালোবাসা আছে। নবী আমার এইভাবে বসে আছে, তাকান। বুখারীতে আসছে মাকামে হুজুন, মা খাদিজার বাড়ির যে জায়গাটা এটাই কবরস্থান জান্নাতুল মুআল্লা মক্কায়। মা খাদিজার কবর এখানে এইভাবে বসে আছে। বাজান রে, মুনকার নেকি নেককার নেকি আসতে দেরি হচ্ছে, নবী আমার টেনশনে বাঁচে না, আমার খাদিজা কোথাও ভুল করলো কিনা গো। আমি তো জানি 40 কদম গেলেই মুনকার নেকি নেককার নেকি আসে, কেন আমার খাদিজার কাছে আসে না? একটু পরেই দেখে বাবা কোন মুনকার নেকি নেককার নেকি নাই। জিবরাইল স্বয়ং নবীর সামনে কথা কয়, নবী আপনি কি আপনি কার আশায় বসে আছেন? কিসের মুনকার নেকি নেককার নেকি? নবী আপনার খাদিজারে কে প্রশ্ন করবে গো? আপনার খাদিজার সওয়াল জবাব করবে পৃথিবীতে কোন ফেরেশতা কোন মাখলুক জন্ম নেয় নাই। কারণ যেই খাদিজারে গতকালকে বিকালবেলা আল্লাহ নিজে সালাম দিছে, যেই খাদিজারে 4 থেকে 5 বার আমার আল্লাহ সালাম দিয়ে আপনার সালামের উত্তর দিতে বলছে, আল্লাহ যার সালাম দেয় গো নবী, আপনি আমার দোস্ত, খাদিজা আমার দোস্তানি, আমার দোস্তানির কবরে কে আযাব দিবে? কার এত বড় সাহস? আপনার এখানে বসে থাকতে হবে না নবী, আমি আমার দোস্তানির কবরের সওয়াল জবাব আমি আল্লাহ নিজেই দিয়ে দিছি, আমি নিজেই দিয়ে দিছি। আপনার বিবির জন্য জান্নাতের বিছানা বিছায় দিছি। বাজান এবার চিল্লাবেন আর কানবেন। আমার নবী যখন মেরাজে গেছে জান্নাতে, আমার আল্লাহ জিজ্ঞেস করে, নবী গো আপনার বিবি খাদিজারে দেখবেন? আল্লাহ আল্লাহ, আমার খাদিজা তো মাত্র এক মাস আগে মারা গেছে, আমার খাদিজা একটু দেখাইবো, আমার খাদিজা কেমন আছে, কই আছে, কই আছে? না নবী, দেখা যাবে না। আল্লাহ আল্লাহ, আমি দেখলাম আমার জাতির পিতা ইব্রাহিম যখন চেয়ারে বসা, তার মুখের সাথে অনেক বাচ্চারা মুখ দিয়ে দিয়ে কি জানি পড়ে যাইতেছে কোরআন শরীফ, তারা পড়ে পড়ে চলে যাইতেছে, মুখ দেয়, আমার জাতির পিতা ইব্রাহিম তাদের কানে কানে সবক দেয়, তারা লইয়া কবরে চলে যায়। আল্লাহ ওদের মধ্যে আমার দুইটা ছেলে ইব্রাহিম আর কাসেম, তাদেরকেও দেখলাম। আল্লাহ আল্লাহ, আমি ওদেরকে একটু ধর্ম, একটু ধর্ম, আমি একটু ধর্ম, একটু ধর্ম, আমি ওদের একটু কোলে নিয়ে আদর করব।
না, আপনি এই রানটা বালিশ, আমি জানি এই রানটা জান্নাতেও পাই। নবী আমার বলে এমন করতেছেন কেন? নবী গো, সন্ধ্যার পরে আপনি আর আমারে পাবেন না, কিন্তু আমি খাদিজা বলে গেলাম, আমার চারটা মেয়ের আপনি দেখে রাখেন, আমার ফাতেমার আপনি নিজের হাতে বিয়ে দিয়ে, আমার খাদিজা ফাতেমারে কোনো কষ্ট দিয়েন না। আর যাইবার আগে একটা কথা বলে দিয়ে যাই গো নবী, আপনার যে জামাটা গায়ে দিয়ে আমি বালিশ বানাইছি, এই জামাটাই আমারে কাফন হিসাবে দিয়ে দিবেন, আপনার মাথার পাগড়িটা আমার কাফন হিসেবে দিয়ে দিবেন। আমার মৃত্যুর পরে মেসাক করার লাগে আপনার গালের মেসাকটা যেটা আজকে সকালে চাবাই দিছিলেন, ওই মেসাকটা দিয়ে আমার দাঁতটা পরিষ্কার করে দিবেন। আর আমারে আপনি নিজের কোলে করে কবরস্থানে নিয়ে যাবেন, কবরে নামানোর পরে আমারে রাইখা নিষ্ঠুরের মতো আইসা বলেন না, এতটা বছর আমি আপনার ঘর করছি, বিনিময়ে কিচ্ছু চাই নাই, শুধু একটা জিনিস চাই, আমার কবরের সওয়াল জবাব কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত আমার কবরের থেকে মাথার থেকে সরবেন না, সরবেন না, সরবেন না। আমি জানি কবরে কি হবে না হবে, আপনি সব দেখবেন, আপনার রেজাল্ট আপনি না দেখে আসবেন না। ঠিকই বাবা, ছোট্ট মেয়ে ফাতেমা বাবার পিছনে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, আব্বা আজকে কারে নিয়ে ঘুমাবো, আজকে কার কোলে ঘুমাবো আব্বা। ফাতেমার গালে চুমা দিয়া বলে, মারে তুই কাঁদলে আমি পাগল হয়ে যাব। তোর বাবা মোহাম্মদ পৃথিবীর শ্রেষ্ঠ ধৈর্যশীল গো মা। তোর বাবা তার মায়ের পেটে থাকতে বাপ হারাইছে, 6 বছর বয়সে বাবার কবর দেখতে যাইয়া মাকেও হারাইছে। মাকে হারাইবার পরে যেই চাচা আমার দায়িত্ব নিল সে হারাইয়া গেছে। যেই দাদা আমার পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানের মতো দেখে লালন পালন করলো 8 বছর বয়স পর্যন্ত, ওই চাচা আমারে রাইখা চইলা গেল। আমার দাদা 8 বছর পর্যন্ত রাইখা চইলা গেল। আমার চাচা 8 দিন আগে গেল গো ফাতেমা। 8 দিন পরে তোর মা চইলা গেল। এক এক করে সবাই চলে গেছে। মা ফাতেমা এবার একটা লাফ দিয়া বাবার মুখ চাইপে ধরে কয়, তুমি আবার কইও না আমিও চলে যাবো, তুমি আবার কিন্তু এই কথা কইও না। না মা, হয়তো এত তাড়াতাড়ি আল্লাহ মারে নিবে না।
আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে। হ্যাঁ, মোনাজাত করে আল্লাহুম্মা আমিন। আরে হ হ, তো কোন আওয়াজ ফাওয়াজ নাই কি? বোবার মতো আওয়াজ শুনবা মিয়া? আমার ওয়াজ বোবার মতো আমি করিও না, শুনিও না। রেডি? আওয়াজ দিও মা, হয়তো আল্লাহ পাক তোর বিয়ে আমার নাতি নাতকে না দেখায় মওলা আমারে নিবে না মা, নিবে না, নিবে না, নিবে না, নিবে না মা, মা নিবে না, চিন্তা করিস না। ফাতেমারে এই কথাটা বলার সাথে ফাতেমা মুসকে এসে দিয়ে আজ থেকে আমার আব্বাই আমার আব্বা, আমার আব্বাই আমার মা। এবার তাকান, এ মহিলার গোষ্ঠী, দেখো স্বামীর সাথে সদাচরণ করলে তার ফলটা কি হয়। নবী আমার মাথার কাছে এইভাবে বয়ে রয়েছে মাকামে হুজুন। মা খাদিজার কবর আমি জিহাদি 17 থেকে 18 বার জিয়ারত করছি। এ ভাই, এই যে লাইট এই যে হোনাই, ওই সিটটা খালি না, ও হেন তোমার জায়গায় হোক। মারহাবা বলেন। আল্লাহ আমার বাইরে তুমি ওলি বানায় দাও। এই যে হোনাই যুবক, তুই যাইস না, তোর পোলা লুলা হইতে পারে। এ তুই পরে মুততে যাইস দেখুন ভাই, তুই আধা ঘন্টা 10টা মিনিট পরে যাই দিকে আয়, হুন তুই যাইস না, হুন ওই দিকে ফিরে আয়। আল্লাহ গেছে গা, ও আমার এক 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 আঙ্গুল দেখা গেছে গা। ভাই তুই 10 মিনিট বইয়ে যা, 10 মিনিট চাইপে রাখতে পারবি না? ও তুই ওই গোষ্ঠী না, এই এরা রাখতে পারে না। ঠিক না বেঠিক? চাচা বুঝেন, দয়াল খাজা সেই পার্টি, ঠিক না বেঠিক? জোরে কান।
2 মিনিটে যামুগা, 2 মিনিট পর
একসাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিককে এই আল্লাহ আছে না নাই?
আছে, আছে। এই যে আমার চাচা 80 বছর বয়স, এখনো পর্যন্ত বসে আছে ওমরের মতো।
আর ওর বয়স কত? এবার 28 29।
হ্যাঁ, ও শুনলই না আমার কথা।
তাহলে তার মানে কি? জমিনের মালিক কে? এই মালিক আছে? লিল্লাহি তাকবীর। যাদের শরীর শক্ত তাদের ঈমানও শক্ত, যাদের বডি শক্ত তাদের নামাজও শক্ত। ঠিক না বেঠিক? এ নামাজে যাইয়ে যদি পিছনে দিক দিয়ে বের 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 এখানে বাইরে দিতে হয়, গরম হাওয়া ঠান্ডা হাওয়া, গরম মানে পুরা মসজিদ গরম, গন্ধে 3 দিন আগের গরম। কথা কর না কেন? পেটের মধ্যে পয়সা টাহি মাছ পচছে ওর পেটের মধ্যে। এমন আছেন আল্লাহর ওলি, উনি ছাড়লে আধা ঘন্টা পর্যন্ত খালি রাসায়নিক গ্যাস।
বেড়া বেহুশ করতে থাকে, আছে না নাই? আরে খালি কাললে তো খালি মিয়া স্ট্রোক করবেন একটু পরে, একটু হাসেন। এ রাসায়নিক গ্যাস এমন হয় আল্লাহর বান্দারা যাকে কষা একটা মারলে এলাকার মানুষ মসজিদ সুদ্ধা ঘর সুদ্ধা বেরেক, আর যদি আর একটা মারা যায় চাষির কম্বলের নিচে হুইয়া, চাষি কম্বল বেলাইতে দৌড়েতে রান্না করে বয়ে থাকবো যে পাড়ায় করলো কি, রাত্রে ঘুমামু কেমনে? ঠিক না বে ঠিক? এমন লোক আছে না? এমন আল্লাহর অনেক অলি আছে, আছে না নাই?
মনে রাখতে হবে বাবা, সবকিছুর মালিককে। তবে আমার চাচারা যারা এখানে বসছেন, আমার চাচাদের শরীর টাড়ি, কারণ
তারা নিজে ফলায় খাইছে।
আমরা তো খাই পরের ফলানুতা। ফার্মের মুরগি 21 দিনে 2.5 কেজি,
পেয়ারা 1.5 মাসে 1.5 কেজি, আর আপনারা খাইছেন শের, এক বছরে এক শের,
আর আমরা খাই 1.5 মাসে কেজি, ওইটা হলো বেজি।
পাকায় গ্যাস সিলিন্ডারে, ওইটা খাওয়ার পরে পেটই গ্যাস সিলিন্ডার। তা সারবে না, সারবে কি? গোরে আর মারে, গোরে আর মারে রাসায়নিক অস্ত্র, কারণ পেটই তো গ্যাস সিলিন্ডার। কথা কন না কেন?
ওই যে চাচার 80 বছর বয়সে গেছে, আগ করে সারিছে, নে দেয় না চেনায় না,
ওই বেটা এমনি পড়ে রইছে, এমনি বেটা এই পর্যন্ত আজও পর্যন্ত কোন একটা গ্যাসের বড়ি খায় না।
আমার এই চাচা গ্যাসের বড়ি কি বোঝেই না। আর আমি যে হাতে শুধু দুই বেলা মারি, তাও মাঝে মাঝে বো বো বো।
আমার কথা আমি কই, আমি যে সারি তা কই না, বুঝাইলাম আর কি। আল্লাহু আকবার বলতে পারলেন না? রাগ করছেন? এবার কান্দেন, আমার দিক তাকাবেন। ক্ষমতার মালিক কে? ওই আল্লাহ আছে, ভুলে যাবেন না। বলার সিস্টেমও নাই, আলেমদের সাথে বেয়াদবি করবেন না। এই যে দেখেন চরমোনাই এলাকায় কত বকা বকছেন আওয়ামী লীগের দালাল, হাসিনার দেওর,
হাসিনার জামাই, কত কথা কইছো গো
বিএমপি আলারা, জামাতালারা কইছো না? আমি কিন্তু চরমোনাইয়ের মুরিদও না, চরমোনাইয়ের দলও করি না, কিন্তু ভালোবাসি কেন জানো? এটা হক তরিকা।
এ পাগল ছাগল,
এতদিন বক্সর বেড়ারে সর্বপ্রথম শেখ হাসিনার পতনের জন্য এক নাম্বার অগ্রনায়ক নায়েবে আমির ফয়জুল করিম। তোমরা যেই চান্দ যেই কথাই কও, সর্বপ্রথম আর্মিদের সাথে প্রথম তাদের ব্যারিকেড ভেঙে ঢাকার বুকে একমাত্র ঝাঁপিয়ে পড়েছিল শায়েখে চরমোনাই।
যেই সকালবেলা তোমরা নামতেও সাহস পাও নাই, আর্মি এমন ভাবে ঘেরাও করছে সাগর। আমি টাউনে ছিলাম, আমি জানি না বাবুবাজার ব্রিজের করে।
সচিবালয় প্রথম ঘেরাও, আর্মিদের প্রথম ব্যারিকেড ভাঙছে ফয়জুল করিম। রেজাউল করিম পরে আসছে,
তিন ভাই একসাথে কাপড়ের কাপড় পিঁধে নামছে।
তিন ভাই শপথ করছে ছয় ভাই, লাশ পড়লে ছয় ভাই একসাথে পড়বে। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লস মিয়া। ছয় লাঠি যখন একসাথে কেউ মারে, ওর বাইসে থাকার কোনো সিস্টেম থাকে না।
আর মালিক তো একজন উপরে বই এই রইছে, হারে পতনের করণে লেগে।
কথা কন না কেন? মন খারাপ?
তার মুখ ধরে এমন এমন কে বাগুনের বিচি টানটা শুনি তুই মাইকেলা।
একসাথে বলো, সর্বময় ক্ষমতার মালিক কে? ওই আল্লাহ আছে। এবার বলেন, ওই আল্লাহর জন্য যদি কখনো ডাক আসে, আর একটা বার ইসলামী একটা দল ক্ষমতায় নিয়ে দেখেন। ইসলামী দলকে ভোট দিবেন না, এটা আমরা জানি। যতই আমরা কই কাম হইব না,
ভোটের সময় ঠিকই ওই যে
ঠিকই মারবেন। আমি কোন দলের নাম কইনি, ঠিকই মারবেন, কিন্তু মনে রাখবেন আপনার ভোটটা কোথায় যাচ্ছে, কার বিপক্ষে যাচ্ছে। অমুক দলের জন্য রক্ত দেবে, যে রেজাউল করিম বলে গেল,
রেজাউল করিম বলে গেছে না যে আপনি রক্ত দেব রক্ত দেব, কার লেগে রক্ত দেবেন?
রক্তকে আপনার বাপের? কারো যদি রক্ত শূন্যতার শরীরে ব্যারাম হয়ে যায়,
পৃথিবীর এমন কোন ডাক্তার নাই এক ফোঁটা রক্ত আপনার শরীরে উৎপত্তি করে দিতে পারে।
রক্ত বানায় কে? রক্ত দিব তার জন্য এবং তার নবীর জন্য। কোন পচা জাহান্নামী নেতার জন্য রক্ত দেব না, দেব না, দেব না, দেব না, দেব না,
সে যে দলেরই হোক না কেন।
ঠিক না বেটি? কষ্ট হয়? 2 মিনিট। আব্বা আব্বা চলো বাসায় যাই। মা, তোর মার সাথে আমার ওয়াদা ছিল, তোর মার কবরে কি হয় একটু দেখে দাও না। এইবার দিলটা নরম দেখতে চাই, 2টা মিনিট দেখি আপনার বিবির প্রতি কতটুকু ভালোবাসা আছে। নবী আমার এইভাবে বসে আছে, তাকান। বুখারীতে আসছে মাকামে হুজুন, মা খাদিজার বাড়ির যে জায়গাটা, এটাই কবরস্থান জান্নাতুল মুআল্লা মক্কায়। মা খাদিজার কবর এখানে এইভাবে বসে আছে। বাজান রে, মুনকার নেকি নেককার নেকি আসতে দেরি হচ্ছে, নবী আমার টেনশনে বাঁচে না, আমার খাদিজা কোথাও ভুল করলো কিনা গো। আমি তো জানি 40 কদম গেলেই মুনকার নেকি নেককার নেকি আসে, কেন আমার খাদিজার কাছে আসে না? একটু পরেই দেখে বাবা কোনো মুনকার নেকি নেককার নেকি নাই। জিবরাইল স্বয়ং নবীর সামনে কথা কয়, নবী আপনি কি, আপনি কার আশায় বসে আছেন? কিসের মুনকার নেকি নেককার নেকি? নবী আপনার খাদিজারে কে প্রশ্ন করবে গো? আপনার খাদিজার সওয়াল জবাব করবে পৃথিবীতে কোনো ফেরেশতা, কোনো মাখলুক জন্ম নেয় নাই। কারণ যেই খাদিজারে গতকালকে বিকালবেলা আল্লাহ নিজে সালাম দিছে, যেই খাদিজারে 4 থেকে 5 বার আমার আল্লাহ সালাম দিয়ে আপনার সালামের উত্তর দিতে বলছে, আল্লাহ যার সালাম দেয় গো নবী, আপনি আমার দোস্ত, খাদিজা আমার দোস্তানি, আমার দোস্তানির কবরে কে আযাব দিবে? কার এত বড় সাহস? আপনার এখানে বসে থাকতে হবে না নবী। আমি আমার দোস্তানির কবরের সওয়াল জবাব আমি আল্লাহ নিজেই দিয়ে দিছি, আমি নিজেই দিয়ে দিছি। আপনার বিবির জন্য জান্নাতের বিছানা বিছায় দিছি। বাজান এবার চিল্লাবেন আর কানবেন। আমার নবী যখন মেরাজে গেছে জান্নাতে, আমার আল্লাহ জিজ্ঞেস করে, নবী গো আপনার বিবি খাদিজারে দেখবেন? আল্লাহ আল্লাহ, আমার খাদিজা তো মাত্র এক মাস আগে মারা গেছে, আমার খাদিজা একটু দেখাইবো, আমার খাদিজা কেমন আছে, কই আছে, কই আছে? না নবী, দেখা যাবে না। আল্লাহ আল্লাহ, আমি দেখলাম আমার জাতির পিতা ইব্রাহিম যখন চেয়ারে বসা, তার মুখের সাথে অনেক বাচ্চারা মুখ দিয়ে দিয়ে কি জানি পড়ে যাইতেছে কোরআন শরীফ, তারা পড়ে পড়ে চলে যাইতেছে, মুখ দেয়, আমার জাতির পিতা ইব্রাহিম তাদের কানে কানে সবক দেয়, তারা লইয়া কবরে চলে যায়। আল্লাহ, ওদের মধ্যে আমার দুইটা ছেলে ইব্রাহিম আর কাসেম, তাদেরকেও দেখলাম। আল্লাহ আল্লাহ, আমি ওদেরকে একটু ধর্ম, একটু ধর্ম, আমি একটু ধর্ম, একটু ধর্ম, আমি ওদের একটু কোলে নিয়ে আদর করব। না, আপনি আদর করলে আপনার বাচ্চা দুইটা ছাড়বেন না, আর আপনার আমি ছুটাই তো পারবো না। আপনার বিবিরে আপনি পাইলে আপনি ছাড়বেন না, আমি জানি। আপনি সব নবীর সাথে, মৃত নবীদের সাথে দেখা করতে পারবেন, সব মৃত জান্নাতি মহিলাদের সাথে দেখা করতে পারবেন, আপনার খাদিজা বাদে। আমি জানি আপনার খাদিজার আপনি এত ভালোবাসেন, আপনি খাদিজারে ছাড়বেন না। আর আপনার টাইম এখনো হয় নাই এই দুনিয়া থাকার, আপনার এখনো টাইম হয় নাই। নবী আমার কান দেওয়ার কয়, আল্লাহ তোরে লোভ দিলা কেন? বাজান, আমি আপনাদের দুইটা পাও ধরে বলে যাই, মা হও, একটা স্বামী যদি এইভাবে তার স্ত্রীকে এত ভালোবাসে গো মা, ওই স্ত্রী আপনি জান্নাতে চলে যাবে। আল্লাহ আমার মা বোনদেরকে জান্নাত নসিব করেন, কালেমা নসিব করেন। জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন। হ্যাঁ, আমি এই হাদিস জানি বিদায় 2011 সালে আমার আব্বাকে নিয়ে যখন হজে গেছি, এখন চিল্লাবেন আর কান।
আমি জানি আমার আব্বা আমার মায়ের মাফ না করলে কোনোদিন আমি কাইন্দে আমার মায়ের গুনাহ মাফ
করাইতে পারবো না।
আমি হুদা সালামি সাগিরা, আমি কাবা ঘরের দরজার সামনে আমার বাপরে
বুকের মধ্যে চাইপা ধরে বলছিলাম, আব্বা আপনি আমার মায়ের মাফ করে দেন।
আমার আব্বা কয়, আমি তোমার মারে তো মরার আগেই মাফ করে দিছি। আব্বা আজকে কোন? আল্লাহ আমি ইলিয়াসের মাকে মাফ করে দিছি, ইলিয়াসের মাকে মাফ করে দিছি, নতুন করে আজকে আবার মাফ করে দিলাম কাবা ঘরের স্বর্ণের দরজার সামনে দাঁড়ায়। এরপরে আমি একটা কাজ করছি, যুবক এখন চিল্লাবি আর কানবি। আমি আমার বাপরে ঠিক এইভাবে বুকের মধ্যে চাইপা ধরে বলছিলাম, আব্বা সুযোগ পাইছি আব্বা, আর পাবো না, এটাই জীবনের শেষ সুযোগ। কি কি চাও তুমি? আব্বা দুই বাপ বেটা 11 লক্ষ টাকা খরচ করে হজে আসছি, আমার সাথে একটা কথা কন। কি? আপনি আমার কিছু দেন। সন্তানরা যদি বাবা মা মাফ না করে তার রোজা নামাজ হজ যাকাত কিচ্ছু আসমানে যাবে না। আব্বা দুইটা জিনিস, দুইটা বস্তু জান্নাত এখন আপনার মাফ করার ভিতরে, হয়তো আমার মারে মাফ করলে মাফ পাইবো, আমারে মাফ করলে আমি পাবো। আমার আব্বা এইভাবে চিল্লাইছিল, বলছিল, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে তুমি প্রত্যেকটা মানুষের চোখ দিয়ে পানি ফেলাবা, সবাই আমার ইলিয়াসের জন্য দোয়া করবে, সবাই আমার ইলিয়াসের জন্য দোয়া করবে, সবাই আমার ইলিয়াসের জন্য দোয়া করবে। আমি সেই ইলিয়াস, এই যে আপনারা বয়ে বয়ে কাঁদতেছেন, এটা আমার ক্রেডিট না, এটা আমার বাবার দোয়া। আমার সাথে বড় বড় বক্তা বাংলাদেশে আছে, 2 মিনিট 3 মিনিটের পর আর কান্দাইতে পারে না, আর আমি ফার্স্ট টু লাস্ট এই হাসি এই কান্না বাংলাদেশে এই মালাকা এই স্টেজ আল্লাহ সব বক্তারে দেয় নাই, আমার আল্লাহ দিছে। এই জেহাদি জজবা তাকবীর, এই কান্না এই হাসি সেকেন্ডের ভিতরে। এই মালাকা আমার নিজের ক্রেডিট না, আমার ইলেমের বাহাদুরি না, আমার সাথে বড় সুরওয়ালা বক্তা বাংলাদেশে আসে, অনেক বড় আমলি আছে, কিন্তু আমার মতো আপনাদের চোখের পানিগুলা গুনাহগারও কান্দে, দাড়িওয়ালাও কান্দে, দাড়ি চাচাও কান্দে, মা হারাও কান্দে, মা বেঁচে আছে সেও কান্দে। এই হেকমত আমার না, এই ক্রেডিট আমার না, একমাত্র আমার বাবার আর আমার মার। যুবক তোর পাও ধরে ধরছি, সামনে আর মাত্র এক মাস একদিন আছে রোজার মাস। এক মাস পরেই তোমার ঘরের দরজায় টকা দিবে, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, মাহে রমজান, বারকাতান জল্লান সুবাশারান জান্নাতান বারকাতান জান্নাতান বারকাতান, মান সামা রমাদানা ঈমানা ইহতাসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা। তোমার দরজা আমি আসছি তোমার জীবনের সব গুনাহ মাফ করার জন্য। এক মাস একদিন পরে আসবে। রোজাটা রাখার নিয়ত আছে না নাই? কে কে রাখবেন রোজা? দেখে আল্লাহকে হাত তুলে দেখান, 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 দেখান।
এ আল্লাহ, 29শে জানুয়ারি তুমি তাকায়া দেখো, আল্লাহ তুমি দেখো মালিক, 29শে জানুয়ারি টাঙ্গাইল ঘাটাইলে হাজার হাজার মানুষ এই 12টার সময় হাত তুলে ওয়াদা করলো জীবনে রোজা ছেড়ে দিবে না, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে না মালিক।
এদের মধ্যে কার যেন মা নাই গো। আহারে মারে নিয়ে গত বছর ইফতারি করছে, আজকে মা নাই। আজ থেকে 5 বছর 10 বছর আগে বাবার নিয়ে ইফতারি করছে, বাবা নাই। আমার মতো যাদের মা বানাই টাঙ্গাইল ঘাটাইল 29শে জানুয়ারি, এদের চোখের পানি কি কবুল করবা না মালিক? এই রাত 12টায় চোখের পানি ফিরে দিও না। নিজের হাতা মদের তুমি বানায়া কোনদিন মাফ না করে সাইরো না।
আল্লাহ এদেরকে মাফ করে দাও, আমিন। এই বছরের থেকে রোজাটা কবুল হোক, আপনি চান না? চান? এ যুবক, তোর রোজা ডাইরেক্ট আসমানে যাক, চাও না? আমি গ্যারান্টি দিলাম, একটা শর্তে তোমার রোজা মার্চ মাসের 1 তারিখ থেকে আসমানে যাবে, শবে বরাত আসমানে যাবে। শর্তটা হলো বাবা মার কাছে মাপ না চাইয়া রোজা রাইখো না। চ্যালেঞ্জ করলাম, কোন মুফতি যদি বলতে পারে যে মা বাবা তারে মাপ না করলে তার রোজা নামাজ কবুল হইব, জীবন ওয়াজ করবো না বেটা। হ্যাঁ মহিলা, স্বামী মাপ না করলে জীবনে তোমার রোজা নামাজ কবুল হবে, আমি চ্যালেঞ্জ করলাম, কোনোদিনও তোমার রোজা নামাজ কবুল হবে না, খালি কুত্তার মতো না খাইয়া তা হইব। হিন্দুকে মতো দশা শুধানো হবে, হিন্দুরা যেমন দিনের বেলা খায় না ওইরকম হইব। কথা কন না কেন? 30টা সেকেন্ডে বলবো, আমি যদি পারি লক্ষ লক্ষ হাজির সামনে আমার বাবারে বুকে নিয়ে মাপ চাইতে, আমার বাবার দোয়া যদি আজকে এত বড় হতে পারি, যারা দাঁড়ায় আসর কলিজার ভাই বসে পড়, তোর পা দূরে ধরছি, তোর জীবন এখন ধন্য হয়ে যাবে। 30টা সেকেন্ড এমন কোন যুবক আছে কি? হুজুর আমার বাবা এই মাহফিলে আছে, আপনি যদি লক্ষ লক্ষ মানুষের সামনে বাবার কাছে মাপ চাইতে পারেন, আমি চাবো এই শত শত হাজার হাজার মানুষের সামনে যদি আমার আব্বা মাফ করে তাহলে তো আমার রোজা কবুল হবে। হ্যাঁ, আমি গ্যারান্টি দিলাম তোমার হজ নামাজ রোজা কবুল হবে। যাদের বাবাই মাঠের মধ্যে আছে, কার কার মাঠের মধ্যে আছে দাঁড়াও তো। হুজুর আমার বাবাই মাঠে আছে, দাঁড়াও। কে কে আছো দাঁড়াও। কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও। হুজুর আমার আব্বাই মাঠের মধ্যে আছে, দাঁড়াও। এই বেটা, তোর বাপ এই মাঠের মধ্যে আছে তুই জানোস না? হাসবি না, শুধু কান্না থাকবে বাইজিদ বুস্তামির মতো। এক গ্লাস পানি দিয়ে যদি বাইজিদ বুস্তামি জগৎ বিশ্ববিখ্যাত অলি হতে পারে, তুমি পারবা না কেন? আমি বললাম এই শাবান মাস আগামীকালকে পরশুদিন থেকে শুরু, তুমি অলি হওয়ার আরম্ভ করবা। তাকায় থাকো, আমার দিক তাকাও, আর চোখের পানি আনার জন্য চেষ্টা করো। শুধু চেষ্টা করো, দেখ এক ফোঁটা পানি আসে কিনা। আর কোন যুবকের বাপ এই মাঠে নাই? আর কোন যুবকের বাপ নাই? আর কোন যুবক নাই? কমিটির কোন যুবক নাই যে হুজুর আমার আব্বাই মাঠে আছে, কপাল পরা নাই? এ বদমাইশ নাই তোর বাপ? তোর বাপ এই মাঠে নাই, তোর সুযোগটা নিবি না তুই? এই যে ছেলেগুলো দাঁড়াইছে তাদের বাপগুলো এখন দাঁড়ান। আপনি দেখেন আপনার ছেলেটা দাঁড়াইছে, এই বাবাগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়ান। আপনার ছেলেটা দাঁড়াইছে, বাপগুলো দাঁড়ান না কেন? দেরি করেন কেন?
হ্যাঁ যুবক, এবার আমার দিকে তাকা। আমি বলার সাথে পাগলের মতো দৌড় দিবে। মহিলা প্যান্ডেলে মা, তোমার মা এই প্যান্ডেলে আছে না? মা না থাকে শাশুড়ি আছে না? শাশুড়ি নাই, মাও নাই, বাপও নাই, দুই বোন ওয়াজ শুনতে আসছো, বাবার বাড়ি বেড়াইতে এসো ওয়াজের উষ্টামে। তোমরা দুজন কি করবা? এক বোন আর এক বোনের বুকি নিয়ে চিল্লাবার কান বাজানো, তোমার মা বাপরে কবরে আল্লাহ মাফ করে দে। আমি বলার সাথে একটা দৌড় দিবা, দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে চিল্লাবার কানবা। আমি বসার আগ পর্যন্ত, আমি বলার আগ পর্যন্ত বাপরে সাইডে বসবা না। দাও দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও যুবক, দৌড় দাও, বাপরে একটা দৌড় দে, তোর রোজা কবুল হওয়া শুরু হয়ে যাবে। দৌড় দে, দৌড় দে যুবক, দৌড় দে, দৌড় দে যুবক, দৌড় দে, দৌড় দে। তোর পাগল 29শে জানুয়ারি সাক্ষী থাকবে আজকে টাঙ্গাইল ঘাটাইল। এই হাজার হাজার মানুষ, একটা লোকও যায় নাই মাদান ছেড়ে। আল্লাহ রাত 12টা পর্যন্ত দেখো তোর পাগল গুলি দেখো। এ পাশে পূর্ব দত্তগ্রাম যুব সমাজের উদ্যোগে একটা পাগলও যায় নাই। দেখো 29শে জানুয়ারি কান্দে, এই রাত 12টার সময় বাপরে মুখে নিয়ে কান্দে।
দেখো কেমনে কান্দে। দেখো যাদের বাপ আছে তারা মাপ চাইলো, যাদের বাপ দুনিয়ায় নাই তারা কার কাছে মাপ চাইলো? এই মাহফিল কমিটির কোন যুবকের জানু বাবা নাই রে, কোন যুবতী বোন জানু মারা। আল্লাহ এদের বাবা মার কবরটা 29শে জানুয়ারি খালি হাতে ফিরাই দিও না। আল্লাহ গভীর রাত্রে রাত 12টার সময় তোমার কাছে রাইখা গেলাম। এই টাঙ্গাইল ঘাটাইলের জমিনে হাজার হাজার মানুষ এই রাত 12টার সময় কেমনে খালি হাতে ফিরাই দিবা? আমি মুসাফির দোয়া করে গেলাম, এদের রোজা নামাজ গুলো কবুল করে নিও।
বসেন বসেন, মোনাজাতের আগে একটা লোক উঠবেন না ইনশাল্লাহ বলেন। বসো ভাই, বসো কলিজা, বসো। যারা বাবার কাছে মাপ চাইছো তারাই জান্নাতি, আমি গ্যারান্টি দিয়ে গেলাম। আর যারা চাও নাই বদমাইশ, তো রোজা নামাজ আসমানে যাওয়ার কোনো সিস্টেম নাই। শুধু একটা কথা বলবি, এই রোজা এই নামাজটা সারা জীবন আসমানে যাক, তুমি চাও না? চাও? এই মাহফিলটা সারা জীবন হোক, তুমি চাও না? আমি ইলিয়াসুর রহমান জিহাদী আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে গিয়ে 4 কোটি 22 লাখ টাকা দিয়ে একটা মসজিদ বানিয়েছি কেরানীগঞ্জ। সানাউল্লাহ সাইফি আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা ছিল, ও দেখে আসছে এত সুন্দর মসজিদটা করছে। আমার ওয়াজের সমস্ত টাকাটা, এমনকি মুসাফার মধ্যে যা পাই তাও মসজিদ মাজার খরচ করি। আমাদের মতো বক্তা যে সরমনা পীর সাহেব আসলে মুসাফা করে টাকা দেন 100, 200, 500, এই টাকাগুলো আল্লাহর কুতুবরা খায় না, খাদেমের হাতে দিয়ে দেয়, নিয়ে বোর্ডিং আসতে ডাইলে দেয়।
দিছো তুমি টাকা, হালাল টাকা, খাইয়া গেল মাদ্রাসা মসজিদে, জান্নাতে যাবা তুমি। মারহাবা বলতে পারলেন না? আমি যখন ওই মাদ্রাসায় ছিলাম, রেজাউল করিম সাহেব মাদ্রাসায়, অনেক ছেলে আমার সাথে মুসাফা করে টাকা দিয়ে আসছে। ওই যা দেখছে সানাউল্লাহ সাইফি, তাহলে বোঝা গেল এখানে অনেক আমার মায়ের ভক্ত, আমার মসজিদের ভক্ত এখানে আছে। 30টা সেকেন্ডে বলবো, আল্লাহর কোন পাগল আছেন দৌড়, 30টা সেকেন্ডে বলবো। এই হুজুর এখন উঠেন না, সভাপতি এখন বহেন, আপনি উঠে গেলে মাহফিলি খালি, চেয়ারে যে আর একটা খালি হয়ে গেছে।
এই 30 সেকেন্ডে
আমার নবী বলছে এটা জান্নাতের বাগান। মারহাবা বলেন। এটা কিসের বাগান? কিসের বাগান? আমি গ্যারান্টি দিয়ে গেলাম, এই জান্নাতের বাগান যারা দিবেন, যাদের বাপ নাই, আপনার বাবার কবরে আল্লাহ জান্নাতের বাগান করে দিবে। 30 সেকেন্ডে বলবো, কোন যুবক আছেন কি হুজুর আগামী বছর মাহফিল হবে, আপনি আসেন বা না আসেন, আমার বাবার ঋণ শোধ করার জন্য, আপনি যেরকম মায়ের ঋণ শোধ করার জন্য কোটি কোটি টাকা খরচ করে মসজিদ করছেন, আমি আমার বাবার কবরের জান্নাতের টুকরা করার জন্য আমি সন্তান হিসাবে আগামী বছর এই প্যান্ডেল করতে যত টাকা লাগায় আমি আমার বাবার সৎ সন্তান হিসেবে দিয়ে দিব আগামী বছর। বলেন কে দিবেন? সময় 30 সেকেন্ড। আপনার বাবার কবর আযাব ফিরাবার জন্য কে দিবেন আগামী বছর প্যান্ডেল খরচ? বলেন আগামী বছর। সময় 1 মিনিট, 1 মিনিটের মধ্যে দাঁড়াবেন, হুজুর আমি আমার বাবার জন্য দিয়ে দিব আগামী বছর। দাঁড়ান, 5000 না।